নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারি খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা প্লেটে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছ ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এবার মাছে আমি নুন হলুদ মাখাবো। প্রথমে দিয়ে দিলাম নুন, তার সাথে দিয়ে দেব হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালো করে ডলে ডলে মাছের গায়ে যাতে নুন হলুদ ভালো করে লাগে সেই রকমভাবে মেখে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে এবার আমি এক এক করে মাছ দিয়ে দেব। মাছ খুব কড়া ভাজবো না, যাতে হালকা কালারটা চেঞ্জ হয় সেই অবধি মাছ ভেজে নিতে হবে। খুব বেশি চিংড়ি মাছ ভাজলে আবার শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সব মাছগুলো দেয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে উল্টে দেব। তাড়াহুড়ো করলে আবার অংশ মাথা থেকে খুলে যাবে, ওর জন্য আস্তে আস্তে মাছগুলোকে আমি উল্টে দেব। সব মাছ আমি উল্টে দিয়েছি। উল্টে পাল্টে দেখুন হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার আস্তে আস্তে মাছগুলোকে তুলে নেব। যেহেতু মাছ ভাজার টাইমে আমি তেল একটু বেশি দিয়েছিলাম, ওর জন্য আর তেল দেব না। ওর মধ্যে এবার ফোড়ন দেব। ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, তার সাথে দিলাম দুটো এলাচ, এক টুকরো লবঙ্গ, এক টুকরো দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার আগে থেকে দুটো পেঁয়াজ জিরি জিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে লাল করে ভেজে নেব। যতক্ষণ না কালারটা চেঞ্জ হওয়া অবধি পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। এবার দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এই রান্নাতে আমি দুভাবে পেঁয়াজ ব্যবহার করেছি, একটা জিরিজিরি করে আর একটা বেটে। এবার তার সাথে দিয়ে দিলাম দু চামচ আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজের একটা কাঁচা গন্ধ না যায় সেই অবধি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার তাপটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে দিয়ে দিলাম নুন স্বাদ মতন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা দিলে মালাইকারির টেস্টটা খুব ভালো হয়। এবার গুঁড়ো মশলা ভালো করে এক দু সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। মশলা যত কষানো হবে মাছের টেস্টটা তত ভালো হবে। তাপ এই টাইমে একদম আমি কমিয়ে দিয়েছি, যেহেতু টক দই দেব। দু চামচ মতন আমি টক দই দিয়ে দিলাম। অনেক সময় টক দই দেওয়ার সঙ্গে সঙ্গে মশলায় ছানার মতন কেটে যায়, ওর জন্য একদম কমিয়ে দিয়ে দিলে ভালো হয়। ভালো করে মশলার সাথে প্রথমে মিশিয়ে নেব। মশলার সাথে টক দই ভালো করে মিশিয়ে নিয়েছি। যেই বাটিতে আমি টক দই রেখেছিলাম সেই বাটি ধুয়ে আমি এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব, যেহেতু মশলাটা কষাতে হবে ওর জন্য আমি অল্পই জল দিলাম। জল দিয়ে ভালো করে কড়াইয়ের গা থেকে নিয়ে মানে পরিষ্কার করে ভালো করে মিশিয়ে দিলাম। মেশানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে তাপটাকে আমি মিডিয়ামে দিয়ে পাঁচ মিনিট মতন হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা আর এর থেকে বেশি কষাবো না, ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো এক কাপ দুধ। আমি আগে থেকে দু চামচ গুঁড়ো দুধ উষ্ণ গরম জলে গুলে রেখেছিলাম, আমি বড় এক কাপ মতন দিয়ে দিলাম। যেহেতু মালাইকারিতে নারকেলের দুধ দিতে হয়, নারকেলের দুধ তো নারকেল সবসময় পাওয়া যায় না, এইভাবে করলেও ভালো, খুব ভালো টেস্ট হয়। এবার দুধ দিয়েও ভালো করে আমি মিশিয়ে নিলাম। এর থেকে আর বেশি আমি দেবো না, যেহেতু মশলা আগে থেকে ভালো করে কষানো আছে। আমি এক কাপ মতন দুধ দিয়ে দিলাম। এবার দুধ দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওতে তিনটে কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দেবো মাছ। মাছ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে দিয়ে চাপা দিয়ে মিডিয়াম তাপে আমি দশ মিনিট মতন হতে দেব। তাপ বাড়িয়ে দেবো না, বাড়িয়ে দিলে অনেক সময় কড়াইয়ের গায়ে ধরে যেতে পারে। মিডিয়াম তাপে আমি দশ মিনিট মতন হতে দেব। দশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নেব। মাঝখানে একবার আমি নাড়িয়ে দিয়েছিলাম, নাহলে অনেক সময় যেহেতু টক দই আছে, দুধ আছে, কড়াইয়ের গায়ে ধরে গেলে খেতে ভালো লাগবে না। দেখুন অনেকটা ঝোল কমে গেছে, এর থেকে আর বেশি আমি ঘন করব না। এবার ওতে দিয়ে দেব গরম মশলা, তার সাথে দিয়ে দেবো এক চামচ ঘি। চিংড়ি মাছের মালাইকারি রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।